দুর্গাপুর বাজারে লেপের কাজ করিতাম। কাজ করার পূর্বে আমার এই বুকে হঠাৎ করে ব্যথা আসছে। ব্যথা হওয়ার পরে ময়মনসিংহ গেলাম, যাওয়ার পরে চিকিৎসা করলাম, হার্ট ব্লক ধরা পড়ছে। পরে দুইটা ধরা পড়ার পরে এই ওষুধ খাওয়া যাইতেছি, খাওয়ানোর পরে
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
পরে আরো বাড়ছে। তারপরে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলছে ঢাকা এনজিওগ্রাম করাইতে হবে। এনজিওগ্রাম করানোর জন্য ঢাকা গেলাম। টিন গ্রস্ত করিয়া আমার এই অর্থ সম্পদ নাই যে বিক্রি করে আমি চিকিৎসা করব। তারপরে টানা হেঁচড়া করিয়া অনেকেই সাহায্য করছে, আমি ঢাকা গেলাম। যাওয়ার পরে রোগ দুইটা শুকায় গেছে। শুকানোর পরে এনজিওগ্রাম পরীক্ষা হয় নাই। তখন আপনাদের কাছে আমি সাহায্য চাই, আমার চিকিৎসা করে।
আমার স্বামী খুবই অসুস্থ, দুইটা হার্ট ব্লক ধরা পড়ছে। অন আমার স্বামী তো ঘরে পড়া 2.5 মাস ধইরা, সংসার চলে না, আমি মানুষের বাসায় কাজ করি। অন আমি কি কইরা আমি স্বামীর চিকিৎসা করব না সংসার চালায় দেম? অন আপনাদের কাছে আজ করতেছি, আপনারা একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আমার স্বামী যে বা সুস্থ হয়ে উঠে।
আমার ছেলে আব্দুল সালাম কাজ করতো, কাজ করে আর সংসার চালাইতে পারে না। দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। বউটা মানুষের বাসাত কাম করে, মানুষের বাসাত কাম করিয়া একবার খাইলে আরেকবার খাইতে পারে না। আমার ছেলের জন্য সকলের কাছে সহায়তা চাই।